রাধে রাধে।
কলকাতা থেকে মাত্র স্বল্প দূরেই, মাত্র পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের মধ্যেই খুব সুন্দর দর্শনীয় দুটি স্থান, যার সাথে রয়েছে ঐতিহাসিক গল্প।
সাজানো গোছানো
আজকে দেখে নেব আমরা সেরকমই দুটি স্থান। Welcome বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে। আমি রাজদীপ, আর আজকের পর্বে আমরা দেখে নেব দুটি দর্শনীয় স্থান। তো চলুন শুরু করা যাক। আজকের এই পর্বে আমরা দেখব কুন্তিঘাটের সেই ঐতিহাসিক কাঠের ব্রিজ। তোমরা কি জানো বন্ধুরা, এই কাঠের ব্রিজটি এক অন্যতম পশ্চিমবঙ্গের সেরা আকর্ষণ, কারণ এই সম্পূর্ণ ব্রিজটি টোটাল হ্যাঙ্গিং সাসপেনশনের মাধ্যমে ঝুলে রয়েছে, ঠিক যেমনটা আমাদের হাওড়া ব্রিজ। আর এর তৎসংলগ্নে রয়েছে একটি সুন্দর দর্শনীয় স্থান, রাধাকৃষ্ণ মন্দির। এই দুটো নিয়েই হবে আজকে আমাদের এই পর্বে আড্ডা।
গাড়ি আমরা এখানে রেখে দিয়েছি, আর এই যে অলোকদা, আর এই সেই ব্রিজ, কোন কুন্তিঘাটের ব্রিজ।
ব্রিজ দেখতে এসছি, ব্রিজ।
তো চলো দেখে নেওয়া যাক কুন্তিঘাটের ব্রিজ।
তবে এটা কিন্তু ব্রিটিশ আমলের, হ্যাঁ,
হ্যাঁ, বহু প্রাচীন,
বহুত
ব্রিটিশ আমলের তৈরি ব্রিজ, কাঠের ব্রিজ, এতটাই মজবুত যে আজকের দিনে দাঁড়িয়েও চার চাকা অনায়াসে পার করছে, বাইক তো ছেড়েই দিন। মোটামুটি চার চাকা গেলে দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে বাইক যেতে পারবে না, এতটাই সরু।
বাংলার একমাত্র ঝুলন্ত কাঠের সেতু এই কুন্তিঘাটের ঝুলন্ত কাঠের সেতুটি একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক, যা ব্রিটিশ পূর্বযুগে নির্মিত হয়েছিল। কিছু সূত্র অনুসারে এটি প্রাথমিকভাবে নবাব সিরাজউদ্দৌলার রাজত্বকালে নির্মিত হয়েছিল এবং পরে ব্রিটিশরা পুনর্নির্মাণ করেছিল। বর্তমানে যে সেতুটি দেখছেন এটি ব্রিটিশ দ্বারা নির্মিত কাঠের সেতু, যা প্রায় শতাব্দী প্রাচীন। বর্তমান ঝুলন্ত সেতু থেকেই আমরা নবাবের তৈরি সেই পুরনো ব্রিজটির ধ্বংসাবশেষ দেখতে পাই। উঁচু ঢিবির মতন দাঁড়িয়ে আছে, যা আজও সেই নবাবের ব্রিজের সাক্ষী বহন করে চলেছে। লোকমুখে প্রচলিত নবাবের সেই ব্রিজটি যা বিহার ও উড়িষ্যাকে বাংলার সাথে যুক্ত করত, কিন্তু কোনো রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে মূল সেতুটি ভেসে যায়, যোগাযোগের মাধ্যম বিচ্ছিন্ন হয়ে পড়ে। বহু টাইম পেরিয়ে যাওয়ার পর ব্রিটিশরা পুনরায় এই ঝুলন্ত সেতুটি নির্মাণ করেন। তখন থেকেই দাঁড়িয়ে রয়েছে এই সেতু, বর্তমানে যা জরাজীর্ণ অবস্থা।
পুরো ঝুলন্ত, কিন্তু পুরো ঝুলন্ত, হাওড়া ব্রিজ যেরকম ঝুলন্ত।
ঝুলন্ত দুলছে রীতিমতন। হেলমেট কোথায় রাখলে?
পুরো ঝুল,
পুরোটাই সাসপেনশন ব্রিজ, কুন্তিঘাটের ব্রিজ। আর এই নদী, আর পাশ দিয়ে ছুটে চলেছে ট্রেন। খুব সুন্দর দৃশ্য,
লাভলি লাভলি লাভলি।
দারুণ এক দৃশ্য। রীতিমতো মানে ভয় লাগছে, এতটাই সাসপেন্স হচ্ছে এই কুন্তিঘাটের ব্রিজ। দারুণ, মানে একটা আলাদা অনুভূতি।
নৌকা চড়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, নৌকা চালার ব্যবস্থা আছে। ওটা মনে হয় আলাদা পারাপার করার একটা পুরোনো ব্রিজ ছিল মনে হয় না, এখন ভগ্নাবশেষে পরিণত হয়েছে। মানে রীতিমতন একটা ভাইব্রেশন কন্টিনিউ হয়ে যাচ্ছে। যাক, ভালো লাগছে।
দারুণ জায়গা।
দু চাকা চার চাকা সবই যাচ্ছে এই ব্রিজ থেকে,
কলকাতা থেকে এমন কিছু দূর নয়,
কাছাকাছি। আমরা হট করে চলে এলাম আজকে।
খুব বেশি হলে ষাট থেকে সত্তর কিলোমিটার।
হ্যাঁ, ষাট সত্তর কিলোমিটার হবে। দারুণ একটা অনুভূতি।
ভয় লাগে এই ওই দিক দিয়ে হেঁটে আস।
মেন ব্রিজের স্ট্রাকচারটা হচ্ছে পিলারটা একটা এপাশে, সেম পিলার একটা আছে ওপাশে, এপাশে এপাশে দুটো পিলার, আর মাঝখানে এই যে দেখছেন লোহার যে পাতিগুলো, এটা দিয়ে পুরো ব্রিজটাই, এই কাঠের ব্রিজটা পুরোটাই হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে। ব্রিজের তলায় নিচে দেখালাম যে মোটামুটি যেখান থেকে ভাঙা আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে লোহার তলায় সাপোর্ট রয়েছে।
চারটা বারোটা
এই রিপিটগুলো দেখলে বুঝতে পারবেন, এর নিচে লোহা আছে, তার উপরে রিপিট দিয়ে পুরোটা করা। আর সাইডে ঠিক অন্যান্য ব্রিজের ফুটপাথ থেকে ফুটপাথের মতো সাইডে জায়গা করা আছে, যেখানে লোকজন বসে টাইম পাস করছে। আর এইটা হচ্ছে সেই লোহার চেনটা, চেন বা যে টানাটা বলতে পারেন, ওই যে ওখান থেকে আসছে, একদম ওখান থেকে, ওখান থেকে আসছে টানা, পরপর দুটো টানা আছে। আর এই জায়গাটা দেখুন জয়েন্ট আছে, এই যে রিপিট মতন করা জয়েন্ট আছে, দেখলে বুঝতেই পারবেন পুরো জিনিসটা। দেখুন মধ্যেখানে কিন্তু ফাঁকা পাত, এটাতে পাতের মতন একটা দুটো তিনটে পাত আছে, তিনটে পাত। আর অ্যাকচুয়ালি মেন যে পাতটা হচ্ছে দুটো পাত, কোনার তিনটে কোনার দুটো পাত। এটা দেখুন একটা দুটো তিনটে পাত, আগেরটা দেখুন একটা দুটো পাত। আর এইখানে মাঝখানে যে জয়েন্ট আছে দিয়ে এখান থেকে সাথে এটা সাপোর্ট দিয়েছে, কানেক্টিং ওয়্যার একটা সাপোর্ট দিয়ে টানা দিয়ে পুরো একদম নিচ থেকে পুরো একদম জয়েন্ট আছে ওখান থেকে রডটা দিয়ে, মানে ওই রডটা দিয়ে পুরো নিচের ওই সবকটাগুলোকে হ্যাঙ্গিং পার্টটাকে ধরে আছে। আর এটা এর সাথে কানেক্টিং রয়েছে, এটা পুরো সাপোর্ট এটা ঝুলছে। আর সাইড দিয়ে গ্রিলটা দিয়েছে যাতে ওকে যাতে গলে কেউ না বেরিয়ে যায়। তো এইটা হচ্ছে এই ব্রিজ। আর আদি যে ব্রিজটা ছিল, মানে এটা তো বহু পুরনো ব্রিজ, এর থেকেও যেটা মেন প্রাচীন ব্রিজ ছিল সেটা ছিল ওপারে, যেটা এখন ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, ভাঙা অবস্থাতে রয়েছে। আগে ওই ব্রিজটাতে যাওয়া হতো আমাদের, এখন এটা, এবার এটাও কদিন টিকবে ওটা বড় চ্যালেঞ্জ, কারণ দেখতেই পাচ্ছেন মোটামুটি খুবই একটা ভয়ঙ্কর অবস্থায় রয়েছে। বাবুদা এখন মশলা বানাচ্ছে। তো আজকে আমাদের এই ঝুলন্ত ব্রিজ ঘোরা, ঝুলন্ত ব্রিজ ঘোরা আজকে আমরা এখানে সমস্ত বললাম। আগে একটা মন্দির আছে, চলো ওটা দেখে আসি। কুন্তিঘাট ব্রিজ দেখার পরে ওখানে এক ভাই বললো এখানে খুব সুন্দর মন্দির আছে, তো সেটা দেখতেই চলে এসেছি। আর এই পেছনে হলো সেই মন্দির, রাধে কৃষ্ণ মন্দির। তো চলো যাওয়া যাক। রাধে রাধে।
আমরা এসেছিলাম কেবলমাত্র কুন্তিঘাটের এই সাসপেনশন ব্রিজ দেখেই ফিরে যাব, কিন্তু স্বপ্নেও ভাবতে পারিনি আমাদের জন্য অপেক্ষা করে রয়েছে এমন এক সুন্দর দৃশ্য। তাই বন্ধুরা, তোমরা এলো মিস করবে না কিন্তু। রাধে কৃষ্ণ মন্দির এক শান্তির বাতাবরণ, চারপাশটা গ্রিনারি, খুব সুন্দর এক দারুণ স্নিগ্ধ পরিবেশ। এত সুন্দর একটা সন্ধ্যার উপহার পাবো আমরা কল্পনা করতে পারিনি। ভক্তিতে মনটা জুড়িয়ে গেল রাধেকৃষ্ণ মূর্তি দর্শন করার পর। মূল মন্দিরের গর্ভগৃহে রয়েছে রাধেকৃষ্ণ এবং পাশে ছোট একটি মন্দির আছে, সেখানে বিরাজমান রয়েছেন দেবী জগদ্ধাত্রী বা হিন্দিতে শেরাওয়ালি, এবং তার আরেক পাশে রয়েছে বাবা মহাদেব সপরিবারে। মন্দির প্রাঙ্গণের পাশেই মন্দিরের যিনি নির্মাতা তার মূর্তি এবং তার স্বল্প দূরেই রয়েছে পবনপুত্র হনুমানজির মূর্তি। আসুন ঘুরে দেখি আশপাশটা।
আরেক পাশে বাবা মহাদেব ও মাতা পার্বতী, সাথে গণেশ। আমার পেছনে দেখছেন এটা হচ্ছে মূল মন্দির। হেলমেট পরে চুলটা খারাপ হয়ে গেছে, যাই হোক। আর আমি আছি মন্দিরের পাশে এই সুন্দর বাগানে। ওই কোণে একটা মন্দির দেখা যাচ্ছে, আর এটা তো বললাম যিনি প্রতিষ্ঠা করেছেন তার মূর্তি। তো চলুন ওই মন্দিরটা দর্শন করে আসি। আর বাগানটা কত সুন্দর সেটা একটু ঘুরে দেখাবো। যদি বেশি বড় না, ছোট, দেখতেই পাচ্ছেন গাছগাছালি রয়েছে খুব সুন্দর। চলুন পুরো মন্দিরটা দর্শন করে আসি।
এবার আসি আপনারা এখানে পৌঁছাবেন কি করে। যে কোনো ছুটির দিন কিংবা উইকেন্ডে ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব অথবা একাই চলে আসতে পারেন এখানে। আপনাকে হাওড়া থেকে ধরতে হবে কাটোয়া লোকাল, নামতে হবে কুন্তিঘাট রেলওয়ে স্টেশন। ওখান থেকে হাঁটা পথে স্বল্প দূরেই এই কুন্তিঘাট ব্রিজ ও এই মন্দির। চাইলে আপনারা টোটো বুক করেও ঘুরতে পারেন। যে সকল বন্ধুরা সড়ক পথে আসতে চাও তাদের জন্য গুগল লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
তো এটা ছিল আজকের রবিবারের বিকেলের ছোট্ট একটা ট্রিপ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা প্রায় এরকম ছোটোখাটো ট্রিপ বেরিয়ে থাকি।
আর যেহেতু বর্ষাকাল, বড় ট্রিপ করতে পারছি না, তাই ছোটো ছোটো ট্রিপ করেই কোনো রকম মনটাকে একটু চিল করছি। আর ভালগারিটি, নোংরা গালাগালি দিয়ে তো ভিডিও বানাতে পারবো না, আমরা এই ধরনের ভিডিওই বানাই। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিও, নেক্সট পর্বে।